নমস্কার বন্ধুরা, Moli's kitchen থেকে সবাইকে স্বাগত। আজকে যে রেসিপিটা বানাতে চলেছি সেটি হলো সাবুর লুচি। সাবুর লুচি আর এখানে সাদা আলুর তরকারি বানাবো। সাদা আলু আর পেঁপে দিয়ে তরকারি বানাবো। এখানে আমি লুচিগুলো বানাবো, তার জন্য আমি সাবুটাকে আমি হালকা কড়াই একটু নেড়ে নিলাম। তারপরে আমি মিক্সিতে একটু গ্রেট করে নিলাম, পুরো ময়দার মতো হয়ে গেল সাবুটা। এরপর আমি ওটা রেখে দিলাম, ওটা মেখে রেখে দিয়েছি, সামান্য জল দিয়ে মেখে রেখেছি। এরপর আমি তরকারিটা আমি এদিকে বানাবো। তরকারিটা আগে বসিয়ে দিচ্ছি। কড়াইতে দিয়ে দিলাম সাদা তেল। সাদা তেলের মধ্যে দিলাম পেঁপে আর আলুগুলো। পেঁপে আলুগুলো দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নিয়ে তারপরে কাঁচা লঙ্কাগুলো চিড়ে দিয়ে দিলাম। এরপরে কিছুটা নেড়ে চেড়ে নিয়ে এবার জল দিয়ে দেবো। জলটা দিয়ে ঢেকে রেখে রান্নাটা করে নেবো। আর এদিকে আমি সাবুর যে পাউডারটা বানালাম সেটা আমি এবার মেখে নেব, ময়দার মতো হয়ে গেছে। এবার আমি কিছুটা সেদ্ধ আলু নিয়েছি, সেদ্ধ আলু আর স্বাদ মতো লবণ দিয়েছি। তারপর ভালো করে মেখে নিলাম। এবার আমি ডোটা ভালো করে ঢেকে রেখে দেবো কিছুক্ষণ। তারপরে আমি ছোটো ছোটো লেচি কেটে আমি এরকম করে বেলে নেব। এবার বেলে নেবো, তারপরে আমি তেলের মধ্যে ভেজে নেবো। বেলাটা যেরকম খুব একটা যে ভালো হয়েছে তা না, কিন্তু খেতে কিন্তু দারুণ লেগেছিলো। এবার তরকারিটা দেখো খুব সুন্দর করে আমি নেড়ে চেড়ে নামিয়ে নিলাম। তারপরে দিয়ে দিলাম নামানোর সময় ঘি, ঘিটা দিয়ে নামিয়ে নেব। এরপরে আমি তেল দিয়ে দেবো কড়াইতে। তেলটা দিয়ে আমি এরকম লুচিগুলো ভেজে নেব। এটা আমি একাদশীর দিন বানিয়েছিলাম, আপনারাও চাইলে একাদশীর দিন বানিয়ে খেতে পারেন, দারুণ লাগবে খেতে। এবার সব একে একে লুচিগুলো বেলে নেব, বেলে নিয়ে এবার তুলে নেব। একাদশীর দিন আমি ঠাকুরকে একটু ভোগ দেবো, সেই জন্য আমি এটা উনুনে রান্না করেছি, তাই একটু ধোয়া হচ্ছে সেই জন্য। এবার আমি ভালো করে সাজিয়ে নিয়েছি। দেখো এখানে দুধ দিয়েছি আর সন্দেশ আর আলু তরকারি, লুচি, এটাই আমি ঠাকুরকে ভোগ দিলাম সন্ধ্যাবেলায়। এই ভিডিওটা কিন্তু গত সোমবারের ভিডিও ছিল, একাদশীর দিন পড়েছিল। আমি ভিডিওটা করেছিলাম, কিন্তু পরের দিনকে খুবই ঝড় বৃষ্টি হওয়ার কারণে দু তিন দিন ধরে কারেন্ট ছিল না, সেই জন্য আমি দিতে পারিনি ভিডিওটা, একটু দেরি হয়ে গেল। আশা করি ভিডিওটা ভালো লেগেছে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার। যারা ফেসবুক থেকে দেখছেন পেজটা ফলো করে দেবেন, যারা ইউটিউব থেকে দেখছেন চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। এই অনুরোধ রইল। দেখা হচ্ছে পরের ভিডিওতে। ভালো থাকবেন সবাই।